Hello guys, আমরা এখন ভুট্টা পুড়ে খাচ্ছি।
ঠান্ডা লাগবে না কর মরান, ঠান্ডা ডাকবে,
হুম, দেখো আমাদের ভুট্টা পোড়া হচ্ছে এখন, বৃষ্টির দিন, ভুট্টা পুড়ে খাওয়ার মজাই আলাদা একদম। আহা কি মজা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভুট্টা আছে সাথে, আর আছে বিট লবণ, লেবু। সত্যি কথা বলতে পুকুর পাড়ে বসে ভুট্টা খাওয়ার মজাই আলাদা। বসার জায়গাটা দেখেছো একবার, ছাতা আছে, কখন বৃষ্টি হয় বলা মুশকিল। আগুনটা তো ভালোই ধরলো রে।
ঠান্ডা ডাক।
এখন আমাদের ভুট্টা প্রায় হয়েই গেছে, তোরটা না বেশি হইলো রে। ভুট্টাটা দেখা, ভুট্টাটা দেখা, একটা প্রায় হয়েই গেছে, এই দুইটা তো হইলো না।
সেই সেন বাড়িছে পুরা।
স্যান্ড লেবুর।
হুম,
বন্ধুরা আমরা কিন্তু বসে আছি একটা গাছের তলায়। দেখো গাছটা কি সুন্দর, চারদিকে গোল হয়ে ডালপালা বের হয়েছে। এখানে একটা ছোট্ট একটা ঘর আছে এখানে, আর এখানে একটু ব্যায়াম করার মতো কিছু।
তাই খেয়াল লাগবে না, সেই চলছে।
এই তো ভাই নিয়ে আসছে আমাদের
দিয়ে দিয়ে আগুন দিয়ে হাসিস না।
আগুন ধরানোর জন্য। দি দি দিগুলো দি, এইবার হবে।
তাই ডালি দিয়ে গিয়া তো
আর লাগবে না, আর লাগবে না,
এটা কোন যেতে খুলে লইছি।
লাগছে এখন। पार्टी होने वाला है, पार्टी, भुट्टा का पार्टी। वाओ।
ফ্যান বাড়িতে রে।
বলের মাংস পুরে খায় নাকি?
এদিকে আমাদের ভুট্টা প্রায় হয়ে গেল পুরা। অতক্ষণ আগুনের জন্য হচ্ছিল না, আর এখন আগুনের জন্য দেওয়া যাচ্ছে না। সো তোর তো সো তোমরা কারা কারা ভুট্টা খেতে পছন্দ করো কমেন্টে করে বলবো।
কি আগুন আবার গেল, আর কত পুরো তোরটা কালা হয়ে গেল। গানটা করতে লাগে সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, ভুট্টা পইরা হইল কালা, ভুট্টা ছিল হলুদ সোনা, পুইরা হইল কালো সোনা।
এর এখন বানানো আছে ভালো
So guys, this is ভুট্টা।
ওরটা তখন পুরেই না।
মানে দাঁড়া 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 এইদিকে এসে কামাই তারপরে কামাই ডাল খুঁড়ি চলে না, ডালটি গরম না একবার, তারপরে খেলাটা খুব মারা গেছে।
গ্রামে থাকার একটা মজাই আলাদা। হ্যাঁ, তাজা তাজা ভুট্টা, পাশে ক্ষেত, ক্ষেতটা দেখা ভাই, পাশে ভুট্টা ক্ষেত, ওখান থেকে তুলে নিয়ে এসে এইখানেই একদম আমাদের ভুট্টা পোড়ার মিশন।
আমরা পাইছি
কোবরা ম্যান।
খালি লবণ ছাড়া, লবণ আছে
আছে যদি খাস একটা করে আম খা,
ওই রকম ব্যবস্থা আমরা করি না, বুঝছিস না?
বুঝতে।
দেখ সাড়ে তিন দেখ কত খেত
পুরে সব হলে রেডি, খাওয়া শেষ নাকি তা?
একদম আবার খাইছ নাকি রে?
তোরা গল্প করে না, পাগলের সাথে গল্প কর।
মোর সাদত খাবো।
ক্যারেক মানে সাথে থাকবি, ক্যারেক হয়ে যাবি হালকা হালকা।
তুই খের পাইলে কই?
তুমি মারা হনা।
খেরে ভাত
ওইসে বন্ধ কর ভাই।
ভাই অফ কর
খের দিয়া
নেক্সট।
তুই।
মুই ফুল ফুল
হ্যাঁ
একশো একশো বিশ মারার বানিয়ে দিবি।
ফুল পাগলা।
কি করবা?
আমার না নাই,
স্বাদ নাই, স্বাদ নাই গিয়া,
আমি খুব স্বাদ
খুব স্বাদ,
স্বাদ এত স্বাদ কে দারুণ স্বাদ,
দারুণ স্বাদ ক, এত স্বাদ কে, দারুণ স্বাদ।
এত স্বাদ কে খুব স্বাদ।
অসম্ভব স্বাদ।